রহমত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, আল্লাহর ভালো।
কি অবস্থা আজকে বৃষ্টির দিনের শাকসবজির অবস্থা কেমন? দাম টাম কেমন?
দামটা আগের চেয়ে একটু বেশি আর কি, বৃষ্টির দিন তো।
স্বাভাবিক? বৃষ্টির দিন বেশি না?
হ্যাঁ, সবজির দাম একটু বেশি, মোকামে সবজি শর্ট, কাস্টমার বেশি।
সব। টমেটো কত করে?
টমেটো আজকের বাজার হলো দুশো চল্লিশ,
বরবটি
বরবটি একশো চল্লিশ,
একশো চল্লিশ। ঢেঁড়স
ঢেঁড়স হলো আশি টাকা কেজি।
এটা কি করলা?
এটা বড় করলা,
করলা। ধুন্দল কত করে?
ধুন্দুল একশো টাকা কেজি,
পাতাকপি
বাঁধাকপি ষাট টাকা পিস,
ষাট টাকা পিস। পটল,
পটল আশি টাকা কেজি,
পটল তো বেশ ভালোই তরতাজা। গাজর কত করে ভাই?
গাজর দুশো টাকা কেজি,
বেগুন
লাল বেগুন একশো ষাট, সাদা বেগুন একশো ষাট,
সাদা বেগুন না?
লাম্বা বেগুন আছে একশো, এটা দেশি আশি টাকা কেজি, একশো,
শসা এটা কি দেশি? কত করে ভাই? বেগুন লম্বাটা একশো। কলা কত করে?
কলা হালি পঞ্চাশ,
খালি পঞ্চাশ। লেবু
লেবু হলো চল্লিশ টাকা আলি,
চল্লিশ টাকা। উস্তে কত করে ভাই?
উস্তা একশো বিশ টাকা,
একশো বিশ। এটা কি ঝিঙে? ঝিঙে কত করে?
ঝিঙ্গা একশো, চিচিঙ্গা একশো,
চিচিঙ্গা একশো, ঝিঙ্গা একশো। লতি?
লতি একশো, পেঁপে চল্লিশ।
পেঁপে? পেঁপের দামটা কম আছে মনে হচ্ছে।
হ্যাঁ, পেঁপে মোটামুটি আগে আরো কম ছিল, তবে এখন একটু বেশি।
কুমড়া, মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া কেজি সত্তর টাকা, লাল আলু সত্তর টাকা, সাদা আলু ষাট টাকা, পেঁয়াজ একশো বিশ টাকা দেশি,
লাল আলু কত করে ভাই? পেঁয়াজ কত করে চলে? দেশি না ইন্ডিয়ান? বরবটি কত করে ভাই?
বরবটি হলো একশো চল্লিশ, ধন্যবাদ পাঁচশো টাকা কেজি, কাঁচামরিচ হলো দুশো ষাট টাকা কেজি।
ধনেপাতা, কাঁচামরিচ, আর পাশে ওইটা কি?
এটা হলো ক্যাপসিকাম তিনশো তিনশো পঞ্চাশ টাকা কেজি,
ক্যাপসিকাম কত করে? এই যে বিটরুট, বিটরুট তো খুব ভালো জিনিস ভাই। বিটরুট কত করে?
বিটরুট একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো
আমার পলিথিন বেচছেন নাকি? দুটো পলিথিন দেন দিন আমার।
বড় না ছোট?
বড় তো দেন। কত দিব?
নেন, দিতে হবে না, যান।
মালামাল ভাই। কচুরমুখী কত করে?
কচুর মুখে আশি টাকা কেজি,
কচুরমুখী আশি টাকা। লাউ
লাউ আশি টাকা পিস,
আশি টাকা পিস। কচি লাউ দেখলে বোঝা যাচ্ছে। মিষ্টি। এই যে এটা কি চাল কুমড়া?
চাল কুমড়া আশি টাকা পিস।
চাল কুমড়া। মুদি মালামালের রেট কেমন এখন ভাই?
আছে আগে রেডি আছে মোটামুটি।
তেলের দুই টাকা করে বাড়ছে।
সয়াবিন তেল দুই টাকা বাড়ছে গত সপ্তাহ থেকে।
গত সপ্তাহে এখন নতুন রেটের মালে একটু করে বাড়ছে।
ওকে,
আমার কাছে সব গত আগের রেটে তেলই আছে বর্তমান।
আগের রেটে পাওয়া যাবে মোটামুটি, এই স্টক শেষ না হইতে আপনার আগের রেটে পাওয়া যাবে, তাই তো?
আগের রেটে পাইবে, আগের রেটে তেল আছে বর্তমান, যা আছে আগের রেটে পাইবে।
ওকে, কচুরলতির দাম তো বলছেন না, ভেন্ডির দাম বলছেন, মালটালগুলো একটু সাজান সুন্দর করে।
তাহলে আবার বিকেলবেলা
ওকে ঠিক আছে ভাই। দেখি এবার ফলের বাজারের দাম কেমন। পেয়ারা কত করে কেজি আজকে?
এরা আশি টাকা কেজি,
পেয়ারা আশি টাকা কেজি। পেঁপে, আমলকি কত?
একশো গ্রাম তিরিশ,
একশো গ্রাম তিরিশ টাকা। আর জলপাই কত করে ভাই?
চল্লিশ,
হ্যাঁ,
একশো ষাট টাকা কেজি, আড়াইশো চল্লিশ,
আড়াইশো চল্লিশ টাকা। ড্রাগন
দুইশো
দুইশো টাকা কেজি। আমড়া সত্তর। আর দেশি মালটা কত করে? মালটা নাকি এটা কমলা? মালটা দেশি না? দেশি। ওকে, পাতিলেবু কত করে ভাই?
পঁচিশ টাকা, পঁচিশ।
চল্লিশ টাকা, পঁচিশ টাকা হালি। ওকে ঠিক আছে।